হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলুন বন্ধুরা, আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি আমাদের পাশের বাসার একটি ছাদ বাগানে। বাগানটা অনেক দিন ধরেই আমি চোখে দেখছি, কিন্তু ক্যামেরায় তুলবো, আপনাদেরকে দেখাবো সেই সুযোগ হয়ে ওঠেনি, কারণ বাগানের মালিক এখানে থাকেন না। তো আজকে সুযোগ হয়েছে বিধায় আমি চলে এসেছি আপনাদের মাঝে ভিডিও নিয়ে। ছোট্ট একটি ভিডিও, খুব বেশি সময় নেব না। আর সবাই সঙ্গে থাকবেন প্লিজ। আর যারা যারা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিও শেষে কেমন লেগেছে জানাবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি আমরা ছোট্ট একটি ছাদ বাগান। মূলত এই বাসার বাড়িওয়ালা এখানে থাকেন না, উনি ঢাকায় থাকেন, মাঝে মধ্যে আসেন। তো এই যে গাছগুলো একজন কেয়ারটেকার রেখেছিলেন, উনি যত্ন নিতেন, তো উনিও ঠিকঠাকভাবে নিচ্ছেন না। আসলে যার জিনিস তার মতো যত্ন আর কে করবে বলুন। বৃষ্টির কারণে গাছগুলো খুব ভালো আছে। যে অবশ্য গাছের গোড়ায়, প্রতিটা গাছের গোড়ায় আগাছা জন্মে আছে, কিন্তু গাছগুলো তরতাজা এবং সতেজ আছে। দেখুন, প্রতিটা গাছে মোটামুটি যে লেবু গাছে লেবু ধরেছে, আমড়া গাছে ছোট ছোট আমড়া ধরেছে, ফুল গাছে ফুল এসেছে। মহান আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। দেখুন, ছোট ছোট টবে লাগিয়েছে এখানে, তারপরও সেখান থেকে কত সুন্দর সুন্দর গাছগুলো হয়ে আছে। আমরা তো গাছকে কিছুই দিতে পারি না, কিন্তু গাছপালা প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। কিন্তু আমরা মানুষেরা সেই জিনিসগুলো সব সময়ের জন্য ভুলে যাই, গাছের যত্ন নিতে ভুলে যাই, গাছকে ভালোবাসতে ভুলে যাই। যে দেখুন গাছগুলো মালিকের যত্ন নেই, তারপরও কত সুন্দর প্রাণবন্ত হয়ে আছে। প্রতিটা গাছ যেন তাকিয়ে আছে তার মালিকের দিকে, সে কখন আসবে, তাদের যত্ন নিবে, সেই অপেক্ষা করছে। কিন্তু তারা নিশ্চুপ আছে, কোনো প্রতিবাদ করছে না। মানুষ হলে কখন কত কিছুই না বলতো, কিন্তু গাছ চুপচাপ তার কাজগুলো করে যাচ্ছে। এই জিনিসগুলোই আমার কাছে খুব ভালো লাগে। গাছ আমার সবথেকে প্রিয় বন্ধু। আপনারাও গাছের সাথে কথা বলবেন, গাছের বন্ধু হবেন, দেখবেন সব সময়ের জন্য ভালো থাকবেন, কারণ গাছ কখনো মানুষকে নিরাশ করে না।
আজকে আমার এই ভিডিওতে আমি এতটুকু বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আমরা গাছকে যদি একটু আদর ভালোবাসা দিই না, তো গাছ তার হাজার গুণ আমাদেরকে ফিরিয়ে দিবে। কিন্তু সেই আদর ভালোবাসাটা যদি আপনি একজন মানুষের পিছনে ব্যয় করেন না, দেখবেন আপনি দিন শেষে শুধু কান্নাই পাবেন। তাহলে হলো না, গাছ আমাদের সবথেকে উপকারী বন্ধু। আমরা মনের কথা শেয়ার করলে ও কিন্তু শুনবে, বুঝবে। কিন্তু আমরা হয়তো বা ওর আর্তনাদ না শুনি, না বুঝি, কিন্তু ওকে তো একটু ভালোবাসা দিতেই পারি। সত্যি কথা বলতে আমি ছোটোবেলা থেকেই গাছের প্রতি আলাদা একটা আকর্ষণ ছিল আমার। সেখান থেকে আমি যেখানেই যাই গাছ দেখি, ছাদ বাগান দেখি, আমার মনে হয় এক ঝলক আমি তাকিয়ে দেখি, মন প্রাণ ভরে দেখি আসলে কি কি লাগিয়েছে, কি কি গাছ আছে। সেই কৌতূহল থেকেই কিন্তু আমি প্রতিনিয়ত আমার পাশে বিল্ডিং থেকে গাছগুলো দেখতাম আর ভাবতাম যে কখন আমি একটু ওদের খুব কাছ থেকে দেখব। সেজন্য আজকে দেখতে পেলাম আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। গাছগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার করা দরকার, আগাছায় ঘিরে গেছে প্রতিটা গাছের গোড়া, এদের একটু খাবারের দরকার। কিন্তু বৃষ্টির পানির কারণে দেখুন গাছগুলো খুব মাশাআল্লাহ ভালোই আছে। আপনাদেরকে সবাইকেই বলবো ছাদ বাগান করুন, বাড়ির আঙিনায় বাগান করুন, কারণ গাছ আপনাকে যেভাবে মুক্ত বাতাস দিবে, মনটাকে সতেজ রাখবে এবং আপনার যে সময়টা কখন যে আপনি গাছের সাথে কথা বলতে বলতে কাটিয়ে দেবেন, গাছের যত্ন করতে করতে কাটিয়ে দেবেন, সেটা আপনি বুঝতেও পারবেন না। এ পর্যায়ে এসে আমি এতটুকুই বলবো, প্লিজ গাছ কাটবেন না, গাছ লাগান, পরিবেশ বাঁচান, পরিবেশকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কথা হবে যদি বেঁচে থাকি আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।